নিজেকে সবচাইতে বেইমান নারী বলে মনে হচ্ছে। প্রাক্তন প্রেমিকের ঋণ কিভাবে শোধ করা যায়? আমি কিছুদিন ধরে প্রচণ্ড আত্মগ্লানিতে ভুগছি, অনেক কষ্টে আছি। নিজেকে দুনিয়ার সবচাইতে বড় বেইমান নারী বলে মনে হচ্ছে। আমি রাজশাহী ইউনিভার্সিটিতে পড়াশোনা করতাম। সে তখন রুয়েটে পড়াশোনা করত। সে সময় রুয়েটে রাজশাহী বিআইটি নামে পরিচিত ছিল। দুই হাজার এক সালে আমাদের প্রথম সম্পর্ক শুরু হয়। সম্পর্কে যাবার পর থেকে সে আমাকে টিউশনি করতে দেয়নি, রেজাল্ট খারাপ হবে বলে। সে নিজে টিউশনি করে একটা ভালো টাকা আয় করত। আমাকে সে প্রতি মাসে পনেরো থেকে দুই হাজার টাকা দিত। সে সময় পনেরোশো টাকা অনেক মূল্য ছিল। গরুর মাংসের কেজি ছিল সত্তর টাকা। তার অর্থেই আমি অনার্স পড়া শেষ করি। এরপরে আমি বাড়ি চলে যাই। সে আমেরিকায় যাবে বলে ঢাকায় চলে যায়। গ্রামে একটা হাই স্কুলে আমি শিক্ষিকা হিসেবে নিয়োগ পাবার চেষ্টা করি, কিন্তু কমিটি পঞ্চাশ হাজার টাকা চায়। আমার বাবা পঁয়ত্রিশ হাজার টাকা ম্যানেজ করে দেয়, বাকি পনেরো হাজার টাকা সে দিয়েছিল তার শখের ক্যামেরা বিক্রি করে। আমাদের সম্পর্কটা ছিল স্বামী স্ত্রীর মতোই অতি ঘনিষ্ঠ, অন্তরঙ্গ। কখনো কল্পনা করি নাই যে আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব। কিন্তু ভাগ্যে ছিল অন্যরকম। আমার পরিবার খুবই রাগী এবং এক কথার মানুষ। আমাকে না জানিয়ে আমার পরিবার বিয়ে ঠিক করে ফেলে। এরপর একদিন হঠাৎ করে সন্ধ্যাবেলা পাত্রপক্ষ এসে আমাকে আংটি পরিয়ে যায়। গ্রামের সমাজে বিয়ের দিন তারিখ হবার পর মেয়ে পালিয়ে গেলে পরিবারের সম্মান নষ্ট হয়। আমি যদি সেদিন তার কাছে পালিয়ে যেতাম তবে আমার ছোট বোনদের কেউ বিয়ে করত না। পরিবারের সম্মান রক্ষায় আমি আমার ভালোবাসাকে কবর দিই। বাবা মায়ের ইচ্ছে মতো বিয়ে করে নেই। সে ওই ঘটনা জানতে পেরে সুইসাইড করার চেষ্টা করে, তবে আল্লাহ তাকে বাঁচিয়ে দেয়। এরপর সে আমেরিকায় চলে যায়। এরপর লম্বা পনেরো বছর তার সাথে আর কোনো যোগাযোগ হয় নাই। তার কোনো খোঁজখবর আমি রাখি নাই, তবে খোঁজখবর রাখার মতো কোনো মুখও আমার ছিল না। গত বছর আমার ছোট মেয়ের হার্ট ছিদ্র ধরা পড়ে এবং ভারতে নিয়ে যাবার দরকার পড়ে হার্ট অপারেশন করানোর জন্য। সেই সময় আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই অর্থনৈতিকভাবে অনেক টানাপোড়েনের মধ্যে ছিলাম। এর মধ্যে একদিন দেখি কে যেন আমার ডাচ বাংলা অ্যাকাউন্টে আড়াই লাখ টাকা। খোঁজ নিয়ে জানতে পারি তিনি হলেন আমার প্রাক্তন প্রেমিক।
তার রুয়েটের রুমমেটের বাসা আমার এলাকায় হওয়ায় তার মাধ্যমে আমার মেয়ের কথা জানতে পেরে সে আমার অ্যাকাউন্ট নাম্বার জোগাড় করে আমার অ্যাকাউন্টে টাকা পাঠায়। বহু বছর পর তার সাথে কথা হলো, তখন সে শুধু বলল, এমন একটা মেয়ের স্বপ্নই তো আমরা দেখতাম, ভাগ্যে নেই তাই হইল না। তোমার মেয়ে আমার কাছেও মেয়ের মতোই। আমি শুধু কেঁদেছি, একজন মানুষ কিভাবে এত ভালো হয়, কিভাবে এতটা ভালোবাসে, কিভাবে এত বড় বেইমানির পরও ক্ষমা করে দেয়। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম তার স্ত্রী সম্পর্কে, সে শুধু বলল, আমার স্ত্রী অনেক ভালো মেয়ে, কিন্তু আমি তাকে ভালোবাসতে পারি নাই। তার সাথে আমার সংসারটা রুটিন ওয়ার্কের মতো, এক মনে দুইজনকে ভালোবাসা যায় না। সত্যি বলতে আমিও আমার স্বামীকে একটুও ভালোবাসতে পারি নাই, যদিও আমার স্বামী খুবই ভালো মানুষ। আসলে প্রথম ভালোবাসার পর জীবনে বিয়ের মাধ্যমে অন্য যারা আসে তাদের সাথে সম্পর্কটা রুটিন ওয়ার্কের মতো হয়ে যায়। আর চারটা জীবন একটা ভুল সিদ্ধান্তের বলি। সে আমার কাছে অর্থনৈতিক বিচারে ছয় থেকে সাত লাখ টাকা পাবে সব মিলিয়ে। এই টাকা সে কখনো নেবে না, আর এই টাকা ফেরত দিলেও তার ঋণ শোধ হবে না। আমার বিবেক আমাকে প্রতিক্ষণে হত্যা করছে। মুক্তির উপায় কি কেউ আমাকে বলবেন প্লিজ? এই গল্পটা অনেকদিন আগে আমি পড়েছিলাম, ভালো লাগলো, হঠাৎ করে আজকে মনে পড়লো তাই শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, ভিডিওগুলোতে লাইক করবেন, ভালো মন্দ মতামত কমেন্টে জানাবেন এবং আপনাদেরও জীবনে ঘটে যাওয়া বা আশেপাশে দেখার কোনো গল্প পারলে শেয়ার করবেন, সেটাও শেয়ার করা তুলে ধরার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।